নমস্কার বন্ধুরা, আমি দিবাকর বিশ্বাস আপনাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। তো এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম নৌকা স্রোত অধ্যায় সম্পর্কে কিছু বেসিক ধারণা, বেসিক কনসেপ্ট, এছাড়াও কিছু সহজ প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। এইবার ওই অধ্যায়ের ওপরেই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি বিশেষ করে SSC CGL, NTPC, group D, MTS এই সমস্ত পরীক্ষায় বারবার রিপিট করে। তাই যেই পদ্ধতিতে এই প্রশ্নগুলি আমরা সমাধান করতে চলেছি, এই পদ্ধতিটি যদি আপনার কাছে একটু আজব পদ্ধতি মনে হয়, তাহলে একটু দয়া করে এর ডেসক্রিপশন বক্সে পুরনো ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, যেখানে এই পদ্ধতিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে। এই ভিডিওটি আগে দেখে নেবেন, তাহলে এই ভিডিওই যে পদ্ধতিতে অঙ্কগুলো করছি সেই পদ্ধতি আপনার কাছে একদম সবথেকে সহজ পদ্ধতি বলে মনে হবে, আর আপনারা মুখে মুখে অঙ্ক করতে পারবেন, এটুকু আপনাদের গ্যারান্টি দিচ্ছি। শুধু আপনাদের পুরনো ভিডিওটা দেখে নিতে হবে একবার, আর তার সাথে সাথে এই যেই প্রকারের প্রশ্নগুলো আজকে আমরা নিয়েছি, এই প্রকারের প্রশ্নগুলোই কিন্তু চাকরির পরীক্ষায় আসে, তাই এই প্রকারের প্রশ্নগুলোই আপনারা বারবার সলভ করার চেষ্টা করুন। তো দেখুন, প্রথম প্রশ্নে বলেছে এক ব্যক্তি স্রোতের অনুকূলে 15 কিমি ঘন্টা বেগে এবং স্রোতের প্রতিকূলে 9 কিমি ঘন্টা বেগে দাঁড় টানতে পারে। স্থির জলে ব্যক্তির গতিবেগ ঘন্টায় কত কিমি? তো অনুকূলের বেগ বলে দিয়েছে কত? অনুকূলের বেগ বলে দিয়েছে না 15 কিমি, তাহলে অনুকূলের বেগ 15 কিমি লিখলাম, এবং প্রতিকূলের বেগ কত কিমি বলেছে না 9 কিমি প্রতি ঘন্টা, তাহলে 9 লিখলাম। এখন জানতে চেয়েছে স্থির জলের বেগ, মানে এই নৌকার বেগটা। এখন আমরা জানি যে প্রতিকূলের বেগ আর অনুকূলের বেগের মাঝখানে যে ডিফারেন্সটা, তাহলে 9 আর 15 এর ডিফারেন্সটা কত? 6। তাহলে এই 6 মানে হচ্ছে দুটো স্রোত, তাহলে দুটো স্রোত কত হবে? 3 3। দুটো স্রোত কত হবে? 3 3। তাহলে এই দুটো স্রোতই যেহেতু আমরা পেয়ে গেছি, এখন নৌকার বেগ বের করতে আমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে এখানে এমন কোন সংখ্যা, এই যে এই বক্স, এই বৃত্তটার মধ্যে আমরা এমন কোন সংখ্যা রাখতে পারি যার সাথে 3 যোগ করলে 15 হবে, অথবা যার থেকে 3 বিয়োগ করলে 9 হবে? অবশ্যই 12। যদি এখানে 12 রাখি তাহলে 12 আর 3 কত হয়? 15 হয়। আবার 12 আর 3 বিয়োগ করলে কত হয়? 9 হয়। তাহলে স্থির জলে নৌকার বেগ কত হয়ে গেল? 12। তাহলে এই প্রশ্নের উত্তর হয়ে যাবে 12। তাহলে দেখুন তো এখানে কোনো সূত্র লাগলো? কোনো সূত্র লাগলো না। নেক্সট প্রশ্নে বলেছে নদীর স্রোতের অনুকূলে একটি নৌকার বেগ 15.5 কিমি প্রতি ঘন্টা ও স্রোতের প্রতিকূলে নৌকাটির বেগ 8.5 কিমি প্রতি ঘন্টা। নদীর স্রোতের বেগ কত? তো অনুকূলের বেগ কত বলেছে? 15.5 এবং প্রতিকূলের বেগ বলেছে কত? 8.5। এবার জানতে চেয়েছে কিসের বেগ? স্রোতের বেগ। তাহলে এই স্রোতগুলি কি হবে? তাহলে আমরা কি জানি যে প্রতিকূলের বেগ আর অনুকূলের বেগের যে ডিফারেন্সটা, তাহলে 15.5 আর 8.5-এর ডিফারেন্সটা কত হচ্ছে না 7।
তাহলে এই 7 মানে যদি দুটো স্রোত হয় তাহলে এক একটা স্রোত কত করে হবে? এক একটা স্রোত হবে 3.5 আর 3.5, তাহলে এখানে 3.5 হয়ে যাবে স্রোতের বেগ। তো এইভাবে আমরা কোনো রকম সূত্র ছাড়াই স্রোতের বেগ বার করলাম। এর আগে বের করেছিলাম নৌকার বেগ, এবার বার করলাম স্রোতের বেগ। তাহলে স্রোতের বেগ কত? 3.5, অর্থাৎ অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। আবার এখানে যদি নৌকার বেগ জানতে চাইতো তাহলে কী করতাম? তাহলে এই 8.5 আর 3.5 যোগ করে দিতাম, অথবা 15.5 থেকে 3.5 মাইনাস করে দিতাম, তাহলে আমরা নৌকার বেগটা আনসার রূপে পেয়ে যেতাম। নেক্সট পরবর্তী প্রশ্নে বলেছে এক ব্যক্তি স্রোতের অনুকূলে নৌকা চালিয়ে 1 কিমি পথ যায় 4 মিনিটে। তো 1 কিমি পথ যায় 4 মিনিটে, 4 মিনিটে যদি 1 কিমি যায় তাহলে 60 মিনিটে কতটুকু পথ যাবে? 60 মিনিটে যেহেতু 4-এর 15 গুণ 60, তাহলে একেরও 15 গুণ হয়ে যাবে কত? 15, অর্থাৎ 60 মিনিটে যাই 15 কিমি, তাহলে অনুকূলে 1 ঘন্টায় যাই 15 কিমি। ঠিক একইভাবে বলছে একই দূরত্ব 10 মিনিটে যায়, মানে প্রতিকূলে কী বলেছে যে একই দূরত্ব মানে ওই 1 কিমি কত মিনিটে যায়? 10 মিনিটে। তাহলে 10 মিনিটে যদি 1 কিমি যায় তাহলে 60 মিনিটে যাবে কত কিমি? তাহলে 60 মিনিটে যাবে যেহেতু 10-এর 6 গুণ 60, তাহলে একের 6 গুণ কত হয়ে যাবে? 6, অর্থাৎ প্রতিকূলের বেগ হয়ে যাবে কত? ঘন্টায় 6 কিমি। তাহলে আমরা এখান থেকে প্রতিকূলের বেগ আর অনুকূলের বেগটা পেয়ে গেছি। আমাদের কি জানতে চেয়েছে? স্রোতের বেগ। তো ঠিক একইভাবে করব, 6 আর 15 এর ডিফারেন্সটা কত? না এর ডিফারেন্সটা হচ্ছে 9। তাহলে 9 মানে যদি দুটো স্রোত হয় তাহলে এক একটা স্রোত কত হবে? 4.5 করে, তাহলে 4.5 হয়ে যাবে স্রোত। তাহলে এই প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশান বি। কোনো সূত্র লাগছে না দেখুন। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। নেক্সট প্রশ্নে বলেছে এ এবং বি দুটি নৌকা 108 কিমি দূরের দুটি স্থান থেকে একই সময়ে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে। এ এবং বি নৌকা দুটির স্থির জলের গতিবেগ যথাক্রমে 12 কিমি ঘন্টা ও 15 কিমি প্রতি ঘন্টা। যদি এ স্রোতের অনুকূলে এবং বি স্রোতের প্রতিকূলে যাত্রা করে তবে কত সময় পর তারা মিলিত হবে? তো এখন হয়তো আপনি ভাবছেন যে এখানে স্রোতের বেগ তো বলেই দেয়নি, এখানে স্রোতের বেগ লাগবে না বলেই স্রোতের বেগ বলে দেয়নি। কারণ কি? কারণ দেখুন, যে নৌকায় এতে আছে সে ধরি অনুকূলের দিকে যাচ্ছে, আর যে নৌকা বিতে আছে সে ধরি প্রতিকূলের দিকে যাচ্ছে। একে অপরের দিকে গেলে একজন নিশ্চয়ই অনুকূলের দিকে যাবে আর একজন প্রতিকূলের দিকে যাবে। কারণ কি? কারণ নদীর স্রোতের বেগ তো একদিকে যায় না। তাহলে ধরি এ যাচ্ছে যেদিকে স্রোতটাও সেদিকে প্রবাহিত হচ্ছে, তাহলে স্রোতের বেগ ধরি এক্স, আর যে বি সে যেহেতু স্রোতের বিপরীতে যাচ্ছে তার ক্ষেত্রেও তো স্রোতের বেগটা কী হবে? এক্সই হবে। কিন্তু যে এ অনুকূলের দিকে যাচ্ছে তার ক্ষেত্রে স্রোতটা কি সাহায্য করবে, এবং যে বি সে স্রোতের বিপরীত দিকে যাচ্ছে তাই সেই ক্ষেত্রে কী হবে? স্রোতটা তার কাছে মাইনাস হয়ে যাবে। তাহলে plus x minus x ultimate কেটে যায়, তার জন্য এখানে স্রোতের বেগ ধরা পড়ে না। তাই শুধু তাদের নিজস্ব বেগ নিয়ে অঙ্কটি করতে হবে। তাহলে এর বেগ কত? এর বেগ বলে দিয়েছে 12, এবং বি এর বেগ কত? বি এর বেগ বলে দিয়েছে 15। তাহলে 15 আর 12 দুজনে একে অপরের দিকে আসছে, তার মানে কি আপেক্ষিক বেগটা যোগ করে পাই। তাহলে 12 আর 15 কত হয়ে যাচ্ছে? তাহলে 12 আর 15 হয়ে যাচ্ছে 27। তাহলে এই 27 বেগ নিয়ে তাদের যেতে হবে কত কিমি? যেতে হবে 108 কিমি। তাহলে 27কে 108কে 27 দিয়ে ভাগ দিলে হয়ে যাবে। তাহলে 3 9 27 আর 9 12 108, আর 3 দিয়ে 12কে কাটলে 4, অর্থাৎ 4 আওয়ার্স হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, যেটি আছে অপশান বিতে। নেক্সট পরবর্তী প্রশ্নে বলেছে এক ব্যক্তি স্থির জলে দাঁড় টেনে ঘন্টায় 4 কিমি যেতে পারে। স্রোতের অনুকূলে দাঁড় টেনে 12 কিমি যেতে তার যে সময় লাগে, স্রোতের প্রতিকূলে দাঁড় টেনে সেই দূরত্ব যেতে 3 গুণ সময় লাগে। তার মানে কি, স্রোতের অনুকূলে যেতে যদি তার 1 ঘন্টার সময় লাগে, অর্থাৎ 1 আওয়ার্স সময় লাগে, তাহলে স্রোতের প্রতিকূলে যেতে সেই পথটাই 3 গুণ সময় লাগে, মানে 3 ঘন্টা। এখন ধরি এই টাইমের যে আমরা রেশিওটা পেয়েছি 3 আর 1, এটাকে উল্টে দিলে এটা হয়ে যাবে 3 আর এটা হয়ে যাবে 1। তাহলে 3 আর 1 ধরি এই দুটোই তাদের গতিবেগ। তাহলে 3 আর 1 যদি গতিবেগ হয়, তাহলে এখান থেকে আমরা কি পাই? নৌকার বেগ 3 আর 1-এর বিয়োগফল 2, 2 মানে দুটো স্রোত, তাহলে এক একটা স্রোত কত করে হবে? এক একটা স্রোত 1 1 করে হবে। তাহলে নৌকার বেগটা কত হয়ে যাবে? তাহলে নৌকার বেগটা হয়ে যাবে অবশ্যই 2, তাই তো? তাহলে 2 আর 1-এ যোগ করলে কত হচ্ছে? 3 হচ্ছে, আর 2-এর থেকে 1 বিয়োগ করলে তবেই 1 হচ্ছে। তাহলে আমরা এই টাইম, এই স্পিডের রেশিওর উপর নির্ভর করে একটা বেগ পেয়েছি। এবারে এই বেগগুলো অরিজিনাল কত বলেছে? যে ঘন্টায় 4 কিমি স্থির জলের বেগ। তাহলে আমরা পেয়েছি নৌকার বেগ 4 কিমি রেশিওতে, তাহলে সেটা বলে দিচ্ছি অরিজিনাল কত? 4। তাহলে 2 মানে যদি 4 হয়, তাহলে 1 মানে কত হবে? 2 হবে। যেহেতু 2-এর দ্বিগুণ 4, তাহলে 1-এর দ্বিগুণ কত হয়ে যাবে? 1-এর দ্বিগুণ হয়ে যাবে 2। তাহলে এক্ষেত্রে আমাদের স্রোতের বেগ কত? আমাদের স্রোতের বেগ বেরোলো 2। তাহলে ব্যাস এটুকু বলে দেওয়াতে আমাদের উত্তর বেরিয়ে গেল। আমাদের কিন্তু 12 কিমি কোনো কাজেই লাগলো না, তাই না? তো এই প্রশ্নে বলেছে এক ব্যক্তি স্রোতের অনুকূলে 20 কিমি এবং প্রতিকূলে 18 কিমি যেতে মোট 5 ঘন্টা সময় লাগে। আবার স্রোতের অনুকূলে 50 কিমি এবং প্রতিকূলে 30 কিমি যেতে মোট 10 ঘন্টা সময় লাগে। স্রোতের অনুকূলে নৌকার বেগ ঘন্টায় কত কিমি? তো এখানে বলেছে যে অনুকূলের দিকে কি বলেছে? অনুকূলের দিকে বলেছে 20 কিমি এবং প্রতিকূলের দিকে কি বলেছে যে 18 কিমি যেতে মোট সময় লাগছে 5 ঘন্টা। ঠিক একইভাবে অনুকূলের দিকে 50 কিমি এবং প্রতিকূলের দিকে 30 কিমি যেতে মোট সময় লাগছে 10 ঘন্টা। তো এখন এটা আমরা মাইনাস করব। তো মাইনাস করার জন্য আমাদের কি করতে হবে? যে কোনো একটা সাইড সমান করে নিতে হবে। ধরি আমরা এই প্রতিকূলের বেগটা যেহেতু অনুকূলের বেগ জানতে চেয়েছে, তাহলে প্রতিকূলের বেগটা আমরা ক্যান্সেল আউট করব। তাহলে প্রতিকূলের বেগটা ক্যান্সেল আউট করতে গেলে এই 18 আর 30-এর লসাগু যেহেতু 90, তাহলে এই 18 আর 30-এর লসাগু 90, তাই সবাইকে আমরা 90 করব। মানে 18কেও 90 করবো, 30কেও 90 করব। তাহলে 18কে যদি 90 করতে হয়, তাহলে 18কে যদি 90 করতে হয় তাহলে এটাকে কী করতে হবে, 5 দ্বারা গুণ করতে হবে। আর 30কে যদি 90 করতে হয় তাহলে কী করতে হবে, এটাকে 3 দ্বারা গুণ করতে হবে। তাহলে নতুন অনুপাত কত হয়ে যাচ্ছে, তাহলে 5 20 100 প্লাস 5 18 90 সমান সমান 5 10 5 5 25, পুরো লাইনটার সাথে 5 গুণ হলো। ঠিক একইভাবে 3 50-এ 150 প্লাস 3 30-এ 3 30-এ 90 সমান সমান 3 10-এ 30। তাহলে দেখুন এবারটাই মাইনাস করলে কী হবে, দেখুন এটা একটা ক্যান্সেল আউট, তাহলে এখানে মাইনাস 50 সমান সমান মাইনাস 5। তাহলে আমরা বলতে পারি যে এই মাইনাস মাইনাস কেটে গেলে আমরা বলতে পারি যে অনুকূলের বেগ 5 ঘন্টায় 50 কিমি। তাহলে 5 ঘন্টায় যদি 50 কিমি যাই অনুকূলে, তাহলে 1 ঘন্টায় কত কিমি যায়, 1 ঘন্টায় যাই 10 কিমি। তাহলে অনুকূলের বেগ কত পেলাম, 10। তাহলে এই প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশান ডি, যে অনুকূলের বেগ ঘন্টায় 10 কিমি।